নমস্কার বন্ধুরা, আমরা এই যে চলে এসেছি আজকে ওভারব্রিজ দেখতে, পান্ডবেশ্বর ওভার ব্রিজ। দেখো কত সুন্দর দৃশ্যটা, ওইদিকে দেখো। অনেকদিন পর এলাম দেখতে, আসবো আসবো করে আসা হয়নি। পুরো কমপ্লিট হয়ে গেছে, যে লাইট ফাইট সব বসে গেছে। এবারে শুরু হয়ে যাবে রাস্তাটা, গাড়ি চলাচল শুরু হয়ে যাবে। বৌদি তোমার কেমন লাগছে বলো, ওভারব্রিজ দেখতে এসছে তো?
ভালো লাগছে।
পান্ডবেশ্বর ওভার ব্রিজ হয়ে গেল, কেমন লাগছে মাম্মাম?
আর ওইদিকে ওইদিকে পিছনে পিছনে।
মাম্মাম ভালো লাগছে মাম্মাম? হুম, ভালো লাগছে বলে দা, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, নিচে যে গাছপালা, এই মাঠগুলো সব দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। চালু হয়ে যাবে, এখন নতুন এই হয়েছে, চালু হয়ে যাবে রাস্তাটা। এখনো কাজ চলছে, এই যে কাজ চলছে এখনো। ওই দেবুর মা আবার উপরে চেপে গেছে। মেঘটা কি সুন্দর করে রেখেছে, সেই লাইটগুলো সব লেগে গেছে। প্রতিদিন সবাই হাঁটতে আসে, বিকেলবেলায় ঘুরতে আসে, সকালবেলায় আসে। আমরা আসিনি একদিনও, আজকে এলাম। আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে রাস্তাটা, গাড়ি চলতে শুরু হয়ে যাবে। খুব সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে, আর যেতে ইচ্ছা করছে না, বলছি এখানে থাকবো। এই যে বন্ধুরা, এই যে কাজ চলছে, এটা আমাদের প্রাইমারি স্কুলটা ওইখানে ভেঙে গেছে, তাই এখানে হচ্ছে। ওখানে আমাদের ক্লাবে যে প্রাইমারি স্কুলটা ছিল ভেঙে গেছে, তাই এখানে আবার তৈরি হচ্ছে বড় করে। আমাদের বাড়ির সামনে চলে এসেছি, এই যে পূর্ণিমারা সব রয়েছে, এই যে সব বৌদিয়ারা সব রয়েছে।
টাটা। কেমন লাগে? হাই
আমাদের বাড়ির সামনে চলে এসেছি।
কাকা কাকা।
আমাদের বাড়িতে দেখা যাক, দেখি সব ওই যে ওই যে ওই যে সব এখানে যায়। ওই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, বাপের বাড়ি।
ওই দিকে
দাঁড়া।
এ তরুণ
এই যে সব সব দেখা যাচ্ছে। এই যে
এ
এই যে কত সামনে, কিন্তু অনেকটা দূরে ঘুরে এলাম।
এ আজ মা থাকতে কেমন করছে, হায় হায়।
হুম, এই যে কতটা দূরে ঘুরে ঘুরে এলাম, তবে সামনে দেখা যাচ্ছে।
আমি নিজে দেখবো।
এই যে সব বসে আছে কাকিরা। এই যে আমাদের বাড়ির সামনে যে রাস্তা, না না নিচেও কাজ চলছে এখন, যে রাস্তাটা হচ্ছে পিচের রাস্তা। অনেকে ঘুরতে এসছে, যারা সবাই ঘুরতে এসছে, অনেকে ঘুরতে এসছে। এবারে সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, এবারে বাড়ি চললাম। এই যে পুরো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার। এই যে তোমরা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে। সব বাড়ি চললাম আমরা, পুরো অন্ধকার হয়ে গেছে মেঘটা, যে লাইট জ্বলছে, সব অন্ধকার হয়ে গেছে। আমরা এবারে বাড়ি চললাম বন্ধুরা, আর কিছু বলছি না, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকো তোমরা।